আজকের ভ্লগটা বেসিক্যালি থাকছে পুরো আমার আকদের দিনের সকাল থেকে রাত পর্যন্ত কি কি হয়েছিল সবকিছুরই ডিটেলস আজকের ভিডিওতে থাকবে। ঘরে খুবই মিনিমালিস্টিক ছোট্ট একটা ডেকোর করেছিলাম। আমার মেহেদি এবং আকদের দিনের ডেকোর বিলাভেড you থেকে করা ছিল। আমি একদম যেরকম সিম্পল চেয়েছি ওনারা ওরকম ভাবেই করে দিয়েছে আমাকে। আকদের দিন অনেস্টলি খুবই ইমোশনাল লাগে প্রত্যেকটা মানুষেরই। সো আমার মনে হয় না যে আমার ওভাবে এক্সপ্লেন করার দরকার আছে যে একটা মেয়ের জন্য যখন তার বিয়ে হয়ে যাচ্ছে তখন তার ফিলিংসটা কেমন থাকে। আমার সবচেয়ে বেশি মাথায় ঘুরছিল এটা যে সুন আমার আব্বু আম্মুকে ছেড়ে আমার চলে যেতে হবে। যতই কাছাকাছি বাসা থাকুক, যত যাই থাকুক না কেন, it's the universal truth that I need to leave. So ওইটাই যত মাথায় ঘুরছিল, আমার আব্বুর দিকে আমি যতবার তাকাচ্ছিলাম আমি আমার কান্না আর কন্ট্রোল করতে পারতেছিলাম না অনেস্টলি, কারণ আমি আমার আব্বুর খুবই প্রিয় এবং আমার আব্বু আমার জন্য অনেক বেশি মিন করে। অফকোর্স আম্মুও, বাট আব্বু একটু বেশি আর কি। প্রত্যেকটা মেয়ে মেবি বাবার জন্য সফট কর্নারটা বেশি থাকে। যাই হোক, যেহেতু আমার আউটডোর শ্যুট ছিল, আমি গাড়ি বুক থেকে একটা গাড়ি বুক করিনি। আপনারাও বিয়ের যাবতীয় যত কাজ আছে সেটা গাড়ি বুকের মাধ্যমে করতে পারেন, যেটা আমি করেছি। আমার জন্য খুবই ইজি ছিল এটা। সো আপনারা যেমনই গাড়ি চান না কেন, সেটা লাক্সারি কার হোক ওয়েডিং এর জন্য, বাট নর্মাল বাস, কার সবকিছু ওনাদের অ্যাভেলেবেল আছে। ওয়েডিং সেকশনে আপনারা গেলেই পাবেন। আর সবচেয়ে ভালো অফার ওনারা যেটা দিচ্ছে, আপনারা যদি ওয়েডিং সিজনে বুক করে ফেলেন তাহলে আপনারা কিন্তু 3 দিনের একটা হানিমুন প্যাকেজ পেয়ে যাবেন। বাকি ডিটেলস আমি কমেন্টে দিয়ে দিব যাতে আপনারা বিস্তারিত দেখতে পারেন। আমার যেদিন আকদ হয়েছিল, আমার আব্বু একটা ছোট্ট প্রোগ্রাম রেখেছিল ওমেরটাতে। সো বেসিক্যালি আমরা সবাই তো জানি আকদের দিন একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়। সো সেটা আমার আব্বু ওমেরটাতে করেছিল। একটা কাস্টমাইজড মেনু ছিল, যেটা আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব, কারণ আপনারাও যদি চান এরকম কাস্টমাইজড মেনু করতে পারেন। ওমেরটা চুজ করার একটা কারণ ছিল, সেটা হচ্ছে এটা ফাইন ডাইনিং একটা রেস্টুরেন্ট, মানুষজনের আনাগোনা কম। সো আমরা চাচ্ছিলাম একটু প্রাইভেট ইন্টিমেটভাবে প্রোগ্রামটা করতে, সেভাবেই আসলে করা হয়েছে। And this is my childhood best friends. Literally we are friends for more than 21-22 years, কারণ আমরা লিটারেলি কেজি ফ্রেন্ডস। যাই হোক, সো সবাই এক এক করে এসে যাচ্ছিল, আমার family, owner family, and this is my sister, যার বাসা ট্যুর আপনারা সবাই অনেক পছন্দ করেন, প্লাস তার বাসা দেখতে অনেক পছন্দ করেন। তো finally I was married and আলহামদুলিল্লাহ পুরা দিনটাই খুবই ভালো গিয়েছে। আমি যেরকম এক্সপেক্ট করছিলাম ঠিক তেমনই যাচ্ছিল আলহামদুলিল্লাহ। যত বড় হয়ে যাচ্ছে আসলে বেড়ানো বন্ধ হয়ে যাচ্ছে। যেমন আমার মামা, আমার এত প্রিয় একজন মামা, আমার ক্লাস 5-এ তারপর জিএসসিতে আমাকে প্রত্যেকটা দিন হলে আনা নেওয়া করেছিল। তো আসলে আগের মতো নানু বাড়ি দাদু বাড়ি আর যাওয়া হয় না। সেই দিন একসাথে সবাইকে দেখে অনেক বেশি ভালো লাগছিল। সো বেসিক্যালি আমার আব্বু যে কাস্টম মেনুটা চুজ করেছিল সেটা ছিল চাইনিজ। সো শুরুতে হচ্ছে অন্থন আর থাই স্যুপ সার্ভ করা হয়েছিল, এরপর হচ্ছে মেইনসগুলো। সো আপনারা যদি চান আপনাদের মতো কাস্টমাইজড মেনু নিতে পারেন, কারণ I think ওমেরটাতে অ্যারাউন্ড 80 to 90 people এঁটে যায় অ্যান্ড খুব ভালো একটা সেট আপ আর অ্যাম্বিয়েন্স আসলে। যাই হোক, so this was our dinner. এই ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে। I don't know whether you guys are going to enjoy it or not, but আমার বিয়ের প্রত্যেকটা ডিটেলসই আপনারা জানতে চাচ্ছেন এবং দেখতে খুবই ইন্টারেস্টেড, তাই এতটা ডিটেলস আসলে ভিডিওগুলো রেডি করা আপনাদের জন্য, যাতে আপনারা দেখে আপনাদের ভালো লাগে। So finally it was my turn to eat. খাওয়া দাওয়ার পর আমরা একটা কেক কাটি, কেকটাও এত সুন্দর ছিল। আর এই জুয়েলারির ভিডিওসগুলো তো আমি অলরেডি দিয়ে দিয়েছি। আমার ফুপ্পি হচ্ছে আমার হাজব্যান্ডকে রিং পরিয়ে দিচ্ছিল অ্যান্ড আমার দুলা ভাইরা ওয়াচটা আপনারা যাতে ডিটেলসে বুঝতে পারেন তাই এখানে আবার ভিডিও অ্যাড করে দিয়েছি। আপনাদের কথা থাকতে পারে, why my husband's face is blur. আসলে পাবলিক লাইফ তেমন একটা পছন্দ না, খুবই শাই টাইপের, তাই করা। So thank you so much for watching. আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।